Hello everyone, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী। আজ তোমাদের সঙ্গে যেটা শুরু করব সেটা হলো ভারতের উল্লেখযোগ্য পশ্চিমবাহিনী নদীসমূহ। আমরা নদীর যে চ্যাপ্টারটা ধরেছিলাম সেটাকে আমরা খুব সুন্দর ডেসক্রিপটিভে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমরা ফার্স্ট দিন করেছিলাম ভারতের যে সমস্ত পূর্ববাহিনী নদীগুলো ছিল সেগুলো সম্পর্কে আলোচনা। তোমরাও খুব সুন্দর ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি কোনো জায়গায় আরও কিছু উন্নতি করতে হয় তোমরা অবশ্যই সেখানটায় জানাবে। তাহলে চলো আমরা শুরু করি ভারতবর্ষের যে সমস্ত পশ্চিমবাহিনী নদীগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা। আমরা ভারতবর্ষের পশ্চিমবাহিনী নদীগুলো বলতে যে সমস্ত নদীগুলো ভারতের মধ্যে বা ভারতের পূর্বঘাট পর্বতের দিকে উৎপন্ন হয়ে বা ভারতের মাঝামাঝি কোনো একটা উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে সেটা পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। পশ্চিম দিক বলতে কোনটা? ম্যাপের বাদিকটা এইদিকে প্রবাহিত হয়েছে। তার মানে এর মধ্যে আমরা যেগুলো ছোটবেলা থেকে পড়ে আসছি তার মধ্যে আমরা নর্মদা, তাপ্তি, সবরমতী এরকম নদীগুলোকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে জানি। দু একটা নদী আছে যেগুলো সম্পর্কে আমরা হয়তো নাও জানি বা নাও শুনে থাকি, সেগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে অবশ্যই দেখব। এই ভিডিওটা কিসের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে? তার কারণ হলো গিয়ে আমরা যে ডেসক্রিপটিভভাবে আলোচনা করছি তার মধ্যে একটা নদীর পূর্ণাঙ্গ তথ্য আমরা সেখানে সরবরাহ করছি। তোমরা যারা কম্পিটিটিভ লাইনে পড়াশোনা করছো তারা অবশ্যই এই ভিডিও থেকে উপকৃত হবে, একদম 100% শিওর। চলো শুরু করি। আমাদের একেবারে মেন যে জায়গাটা সেখানে চলে আসি। প্রবাহের দিক কোথায়? পশ্চিম বাহিনী। পশ্চিম বাহিনীর মধ্যে কি রয়েছে? প্রধান নদীর মধ্যে নর্মদা। নর্মদা নদী আমাদের পশ্চিম বাহিনী যতগুলো নদী রয়েছে তার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ নদী। এই নর্মদা নদী 1312 কিলোমিটার দৈর্ঘ্যযুক্ত একটা নদী, যার নদীর অববাহিকা বা ক্ষেত্রফল 98,796 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। প্রায় 1 লক্ষ বর্গ কিলোমিটার এরিয়াকে নর্মদা নদী আমাদের ভারতবর্ষের পশ্চিম দিকে যে সমস্ত রাজ্যগুলোকে দেখো কভার করেছে তার মধ্যে কোথা থেকে উৎস দেখো, নদীর মধ্যপ্রদেশের অমরকণ্টক, মধ্যপ্রদেশের অমরকণ্টক সেখান থেকে উৎপত্তি লাভ করেছে নর্মদা নদী। তারপরে কোন দিকে গেছে? পশ্চিম দিকে গেছে। কোথায় পড়েছে মোহনা রয়েছে? খাম্বাত উপসাগর। তাহলে এই খাম্বাত উপসাগরটা একটু দেখে নেই আমরা। এই খাম্বাত উপসাগরটা হলো আমাদের যে গুজরাট রাজ্য রয়েছে, এই গুজরাট রাজ্য তার পার্শ্ববর্তী যে জায়গাটা, এইখানে ম্যাপের মধ্যে তোমরা একটু সুন্দর করে দেখতে পারো, এই জায়গাটাকে বলা হয় খাম্বাত উপসাগর। কেন উপসাগর? কারণ হলো গিয়ে তিন দিক স্থলভাগ দ্বারা বেষ্টিত, একদিক মূল জলভাগের সঙ্গে যুক্ত, তাই ওটাকে আমরা উপসাগর বলছি। এই নর্মদা নদী আমাদের ভারতবর্ষের তিনটে রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। তোমরা আরেকটা জিনিস এখানে একটু খেয়াল করবে, আমরা যদি নর্মদা নদীর ছবিটাকে আঁকি তাহলে এই হলো গিয়ে নদীর প্রবাহ পথ। যদি আমরা এরকম ধরে থাকি তাহলে এই নদী আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি যে ভারতের পশ্চিমবাহিনী নদীর মধ্যে নর্মদা, তাপ্তি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তাহলে গ্রস্ত উপত্যকা কি জিনিস? সেটা হলো গিয়ে যখন কোনো ভূমির খণ্ড বা ভূমিরূপ সেটা হলো গিয়ে নিচের দিকে বসে যায়, একটা জায়গায় ভূমিরূপ যদি চ্যুতির ফলে যদি নিচের দিকে বসে যায় তখন তাকে বলে গ্রস্ত উপত্যকা, আর যদি ওপরের দিকে উঠে যায় তাকে বলা হতো স্তূপ পর্বত। যেটা আমরা পার্শ্ববর্তী অঞ্চলে আমরা কি দেখতে পাই নিচের দিকে, সেটা হলো গিয়ে সাতপুরা, যেটাকে আমরা স্তূপ পর্বত হিসেবে জানি। তাহলে এই নর্মদা নদী কোথায় পড়ছে? খাম্বাত উপসাগরে। এর উপনদীগুলোর নাম কি? হিরণ, শক্কর, বন্যা। এগুলো হলো গিয়ে নর্মদা নদীর উপনদীর সংখ্যা। প্রবাহপথে অবস্থিত রাজ্য আগেই বলেছি মধ্যপ্রদেশ রাজ্য, সেখান থেকে অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করেছে, মহারাষ্ট্র রাজ্যের মধ্য দিয়ে গেছে, গুজরাট রাজ্যের মধ্য দিয়ে গেছে নর্মদা নদী। আর এর মধ্যে বিশেষ বৈশিষ্ট্য কি আছে দেখো, জব্বলপুরের নিকট ধোঁয়াধর জলপ্রপাত সৃষ্টি করেছে এই নর্মদা নদীর গতিপথে। এর কোনো বদ্বীপ নেই, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। কেন বদ্বীপ নেই? আমরা ছোটবেলায় যখন নিচু ক্লাসে পড়তাম তখন আমরা শুনেছিলাম ভারতের পশ্চিমবাহিনী নদীগুলো অনেক বেশি খরস্রোতা হয়। যেহেতু ওরা গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে গেছে, তাই খরস্রোতার কারণে নদীগুলোর প্রবাহপথে কোনো রকম বদ্বীপ দেখা যায় না। যদি আমরা আমাদের এই দিকে গঙ্গা নদীকে দেখি, গঙ্গা নদীর প্রবাহপথের মধ্যে একটা বিরাট বড় বদ্বীপ প্রবাহ রয়েছে, যেই বদ্বীপটা বিশ্বের বৃহত্তম বদ্বীপ তোমরা বলতে পারো, গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপটা গঠন করেছে। বদ্বীপ কি? বদ্বীপ হলো গিয়ে কোনো একটা নদী, দেখে নাও একটুখানি, ধরো এটা গঙ্গা নদী আমাদের পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে এসছে, আর হলো কোথায়? বাংলাদেশে প্রবাহিত হয়েছে পদ্মা নামে। আবার এই দিক থেকে ব্রহ্মপুত্র নদী এসে বাংলাদেশে যমুনা নামে ঢুকেছে। তাহলে এর মাঝখানে যে দ্বীপটা গঠন করেছে, এটা দেখো একটা ব শেপের মতো দেখতে। গ্রিক শব্দ ডেল্টা, যেটাকে বাংলা মাত্রাহীন বয়ের মতো বোঝায় দেখায়, সেটাই হলো গিয়ে বদ্বীপ। আর এটাই কিনা বিশ্বের সব থেকে বড় বৃহত্তম বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। তাহলে এই রকম বদ্বীপ শেপ কোন রকম পশ্চিম বাহিনী নদীর মোহনায় গড়ে ওঠে না, ইভেন নর্মদা নদীর মোহনাতেও গড়ে ওঠে না। কারণ মোহনাতে এতটা ঢাল থাকে যে নদীগুলো সেখানে যা কিছু সামনে থেকে নিয়ে আসে সমস্ত কিছু খাম্বাত উপসাগরে নিয়ে গিয়ে পতন ঘটায়। নেক্সট চলে যাই তাপ্তি নদী। নর্মদারই ঠিক নিচের দিকে তাপ্তি নদীর প্রবাহ, এটাও একটা পশ্চিমবাহিনী নদী, 724 কিলোমিটার দৈর্ঘ্যযুক্ত তাপ্তি নদী। নদীর অববাহিকা বা ক্ষেত্রমান আগের দিন বুঝিয়েছিলাম, কোনো উচ্চভূমি বা অঞ্চল থেকে যখন উৎপত্তি লাভ করে প্রধান নদী, তার শাখা নদী, তার উপনদী যে সম্পূর্ণ অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় উৎস থেকে মোহনা পর্যন্ত, সেটাকে বলা হয় নদীর অববাহিকা, যেটাকেই আমরা ক্ষেত্রফল হিসাবে বিবেচনা করি। এটা 65,145 বর্গ কিমি এরিয়া জুড়ে তাপ্তি নদী বা তাপি নদী রয়েছে। কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? মহাদেব পর্বতের মুলতাই পাহাড়। তাহলে তাপ্তি নদী মহাদেব পর্বতের মুলতাই পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে। কোথায় পড়েছে? খাম্বাত উপসাগরে। আমরা একটু আগের ছবিটায় চলে যাই। আমরা এখানে যদি নর্মদা নদী দেখাই তাহলে ঠিক তার নিচের দিকে প্রবাহপথ রয়েছে কার? তাপ্তি নদীর প্রবাহপথ রয়েছে। এটা কিন্তু সেই খাম্বাত উপসাগরেই পড়েছে।
তাহলে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে কে? তাপ্তি নদী বা তাপি নদী। এর উপনদীর নাম কি আছে? শিপ্রা, বেতুল, পূর্ণা। শিপ্রা নদী, যার নদীর তীরে উজ্জয়িনী শহর গড়ে উঠেছে। তোমরা জানো উজ্জয়িনী একটা বিখ্যাত শহর, সেটা শিপ্রা নদীর গতিপথে গড়ে উঠেছে। প্রবাহপথে অবস্থিত রাজ্য কি আছে? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। তাহলে এর ক্ষেত্রেও কিন্তু তিনটে জায়গায় রয়েছে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। আর কি, এটাও গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত একটা নদী, বদ্বীপ নেই। উকাই বাঁধ, উকাই যে বাঁধটা রয়েছে সেটা কিন্তু তাপ্তি নদীর গতিপথে গড়ে ওঠা বা নির্মিত হওয়া একটা বাঁধ। নেক্সট পরের নদীতে চলে যাই, এটাও একটা পশ্চিম বাহিনী নদী, তার নাম কি? শরাবতী। শরাবতী নদীর দৈর্ঘ্য 128 কিলোমিটার। এর যদি ক্ষেত্রমান দেখি, ছোট নদী তাই ক্ষেত্রমানও কম, 2985 বর্গ কিলোমিটার এরিয়াকে সুজলা সুফলা করে রেখেছে। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ডাল থেকে অর্থাৎ অম্বুতীর্থ, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ডাল অর্থাৎ অম্বুতীর্থ থেকে উৎপত্তি লাভ করে শরাবতী নদী আরব সাগরে পতন হয়েছে। আরব সাগর আমাদের যে পশ্চিম উপকূল রয়েছে, সম্পূর্ণ পশ্চিম উপকূল বরাবর গুজরাট থেকে ধরে, গুজরাট যে উপকূল সেখান থেকে ধরে একেবারে মালাবার পর্যন্ত বিস্তৃত। এই আরব সাগরের এখানটার মধ্যে পতন হয়েছে কার? শরাবতী নদীর। এই উপনদীর, এর কোনো উপনদী নেই। প্রবাহপথে অবস্থিত রাজ্য কি? কর্ণাটক। কর্ণাটকের মধ্য দিয়ে শরাবতী নদী প্রবাহিত হয়েছে। এটা কিন্তু একটু মনে রাখার মতো একটা জায়গা যে এই শরাবতী নদীর গতিপথে আমাদের যোগ বা গেরসপ্পা জলপ্রপাত বা যার নাম মহাত্মা গান্ধী জলপ্রপাত, যেটা আগে আমাদের উচ্চতম জলপ্রপাত হিসেবে ছিল, পরবর্তীকালে আমরা দেখেছি কুঞ্জিকল হয়ে গেছিল। তাহলে যোগ জলপ্রপাত রয়েছে কোথায়? সেটা হলো গিয়ে শরাবতী নদীর গতিপথে, যার আরেকটা নাম কি? মহাত্মা গান্ধী জলপ্রপাত নামে পরিচিত। নেক্সট চলে যাই আমরা সবরমতী নদী। সবরমতী নদী পশ্চিম বাহিনী একটা নদী। সবরমতী নদীর দৈর্ঘ্য কত? 371 কিলোমিটার, অনেকটা বড় নদী। এর যে ক্ষেত্রমান রয়েছে 21,674 বর্গ কিমি এরিয়া জুড়ে সবরমতী নদী বিস্তার লাভ করেছে। আরাবল্লী পর্বতের মেওয়ার, আরাবল্লী পর্বতে যে মেওয়ার রয়েছে সেই মেওয়ার থেকে ওখান থেকে উৎপত্তি লাভ করেছে। কোথায় পড়েছে? খাম্বাত উপসাগর। একটা জিনিস মনে রাখবে, আগের দিন যখন আমরা পূর্ববাহিনী নদী সম্পর্কে আলোচনা করছিলাম তখন কিন্তু তোমরা অবশ্যই দেখেছো পূর্ববাহিনী নদীগুলো সব বঙ্গোপসাগরে পতিত হয়েছে বা মোহনা মিশেছে। আর পশ্চিমবাহিনী নদীর ক্ষেত্রে আমরা দেখছি বেশিরভাগ খাম্বাত উপসাগরে মিশেছে, নতুবা আরব সাগরে মিশবে। ঠিক আছে, দুই একটা হয়তো এদিক সেদিক কোনো ব্যাপার থাকতে পারে, নতুবা সবই একই টাইপের রয়েছে। উপনদীর নাম কি? হাতমতি, সেদি, ওয়াকুল, হার্নব, মেজবা, ভাত্রক। অনেক কটা উপনদী রয়েছে এর, ছোট ছোট উপনদীগুলো রয়েছে। প্রবাহপথে অবস্থিত রাজ্য রাজস্থান, গুজরাট। তাহলে রাজস্থান এবং গুজরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আহমেদাবাদ ও গান্ধীনগর এর তীরে অবস্থিত। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। যদি তোমাদের পরীক্ষার মধ্যে কোশ্চেন আসে আহমেদাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত, তাহলে কিন্তু সবরমতী নদীর তীরে অবস্থিত। গান্ধীনগর কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে গান্ধীনগর অবস্থিত।
তাহলে এই হলো গিয়ে সবরমতী নদী সম্পর্কে। নেক্সট চলে যাই আমরা মাহি নদী। ছোট নদী, ছোট হলেও অনেকটাই দৈর্ঘ্যযুক্ত হয়ে যায়। মাহি নদী এটাও একটা পশ্চিমবাহিনী নদী, 583 কিলোমিটার দৈর্ঘ্যযুক্ত, ক্ষেত্রমান কত? 34,482 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তার লাভ করেছে। অববাহিকার বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। বিন্ধ্য পর্বত, যেই পর্বতটাকে তোমরা একটুখানি ম্যাপের মধ্যে দেখে নাও, বিন্ধ্য পর্বত ভারতবর্ষের একদম মাঝখান দিয়ে বিস্তৃত একটা পর্বতশ্রেণী। এই বিন্ধ্য পর্বত ভারতবর্ষকে দুটো ভাগে ভাগ করেছে, মূলত হলো গিয়ে নদ নদীর ক্ষেত্রে। ভারতের মধ্যে সবথেকে বড় যে জলবিভাজিকা সেটা কিন্তু বিন্ধ্য পর্বতকে ধরা হয়। যদি তোমরা দেখো জলবিভাজিকা কি জিনিস, জলবিভাজিকা হলো গিয়ে যখন দুটো নদীকে কোনো উচ্চভূমি পৃথক করে রাখে, দুটো নদীকে একসঙ্গে মিশতে দেয় না, তাহলে সেটা হলো গিয়ে জলবিভাজিকা। যেমন আমরা যদি পৃথিবীর ক্ষেত্রে দেখি, মধ্য এশিয়ার যে উচ্চভূমি রয়েছে পামির গ্রন্থি ধরে, তাহলে সেটা হলো গিয়ে পৃথিবীর ক্ষেত্রে সব থেকে বড় জলবিভাজিকা। আর ভারতের ক্ষেত্রে কোনটা? বিন্ধ্য পর্বত। ভারতের সব থেকে বড় জলবিভাজিকার নাম কি? বিন্ধ্য পর্বত। এই বিন্ধ্য পর্বত উত্তর ভারত এবং দক্ষিণ ভারত এই দুটো জায়গার যে নদীগুলো আছে সেই নদীগুলোকে আলাদা করে রেখেছে, তাদেরকে একত্রিত হতে বাধা দিয়েছে। তাই এ হলো গিয়ে ভারতের ক্ষেত্রে সব থেকে বড় জলবিভাজিকা। তাহলে এই বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে কে? মাহি নদী। মাহি নদী কোথায় পড়েছে? খাম্বাত উপসাগরে। একদম ওপরের দিকে দেখবে মাহি নদী আছে একেবারে, যেখানে খাস কাটা জায়গাটা রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে, গুজরাটের ওই অঞ্চলটায়। এর উপনদীর নাম কি? সোম, আনাস, পানাস। তাহলে এগুলো হলো গিয়ে উপনদী। তাহলে পরীক্ষার মধ্যে কিন্তু ছোট্ট করে কোশ্চেন আসে যে সোম কোন নদীর উপনদী, তাহলে সেটা হবে মাহি নদীর উপনদী। বা মাহি নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। কোন কোন রাজ্যের মধ্য দিয়ে গেছে? মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, এই তিনটে রাজ্যের মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। এই মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। আমাদের ভারতবর্ষের মধ্য দিয়ে বিস্তৃত কর্কটক্রান্তি রেখা 8টি রাজ্যের মধ্য দিয়ে গেছে। আর আমাদের পশ্চিমবঙ্গ যদি ধরো, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু 5টি জেলার মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। আমাদের নদিয়ার কৃষ্ণনগরের কাছাকাছি দিয়ে গেছে বা কৃষ্ণনগরের ওপর দিয়ে গেছে বলতে পারো। তাহলে এই মাহি নদী কি করেছে? আমাদের কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। নেক্সট চলে যাই লুনি। লুনি নদী তোমরা অনেকেই জানো, যাকে অন্তর্বাহিনী নদী নামে পরিচিত। যাকে আমরা অন্তর্বাহিনী যেমন নদী বলতে পারি, তেমনি সেটা পশ্চিম বাহিনী নদী হিসেবেও আমরা যাকে উল্লেখ করেছি এখানটায়। তাহলে এর দৈর্ঘ্য কত? 511 কিলোমিটার। এর অববাহিকার দৈর্ঘ্য কত? 32,879 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে। আরাবল্লী পর্বতের কাছে আজমেরের আন্নাসাগর হ্রদের, তাহলে আন্নাসাগর যে হ্রদ রয়েছে সে আন্নাসাগর হ্রদের নিকট থেকে উৎপত্তি লাভ করেছে লুনি নদী। কোথায় পড়েছে? কচ্ছের রণ। কচ্ছের রণ কোথায় রয়েছে? কচ্ছের রণ রয়েছে দেখো গুজরাটের যে ওপরের জায়গাটা রয়েছে, ওপরের জায়গাটাকে তুমি হাফ হাফ ভাগ করে দাও। এই হাফ ভাগ করে দিলে যে জায়গাটা বেরোচ্ছে ওপরে, সেখান থেকে কিন্তু লুনি নদী পতনস্থল। তাহলে আরাবল্লী পর্বতের কাছাকাছি আজমেরের আন্নাসাগর থেকে উৎপত্তি লাভ করছে, করে কোন জায়গায় পড়ছে?
কচ্ছের রণের কাছে পড়ছে। কচ্ছের রণ যেটা জলাময় দেশ নামে পরিচিত, তাহলে সেই জায়গায় তার পতনস্থল রয়েছে কার? লুনি নদীর পতনস্থল, লুনি। আচ্ছা, এর কি যাওয়াই, আবার এই উচ্চারণটা অনেক সময় যাওয়ার ক্ষেত্রে ঘাওয়ায়, ঘাওয়ার হতে পারে বা ঘাওয়াই বা সুক্রি, গুইয়া, বন্দি, জোজারি, এগুলো হলো গিয়ে এই লুনি নদীর উপনদী। ঘাগর বলতে পারো। তারপরে প্রবাহপথের রাজ্য কোথায়? রাজস্থান, রাজস্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি একটি অন্তর্বাহিনী নদী। তাহলে ভারতবর্ষের সব থেকে বড় অন্তর্বাহিনী নদীর নাম কি? লুনি নদী। তাহলে লুনি নদী কোথায় পতনস্থল? সেটা হলো গিয়ে কচ্ছের রণ। তাহলে আজকে আমাদের মোটামুটি পশ্চিম বাহিনী নদী এই পর্যন্তই। তোমরা যারা নতুন পরীক্ষার জন্য পড়াশোনা করছো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখতে থাকবে। ডিটেলসে আমরা আপাতত পড়াচ্ছি, নেক্সট আমরা নিয়ে আসবো। যেমন আবার আগে ভূপ্রকৃতির ক্ষেত্রে আমরা কি করেছিলাম, একটা সিরিজ ধরে কোশ্চেন করেছিলাম বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে, ঠিক তেমনিভাবে আমরা আমাদের নদী সম্পর্কে পরবর্তী যে ক্লাসগুলো আসবে কিন্তু সেগুলোর মধ্যে আমরা কোশ্চেন আকারে আমরা নিয়ে আসবো। তোমরা আমাদের সঙ্গে থাকো। আমাদের চ্যানেলকে তোমরা এই সমস্ত জায়গাগুলোতে ফলো করতে পারো, এখানে দেওয়া রয়েছে স্ক্রিনের মধ্যে। যে কোনো কিছু জানার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবে, সবাইকে দেখার উপযুক্ত করে দেবে। আশা করি ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকো।